আসসালামু আলাইকুম। যে নিয়মে খুদের ভাত রান্না করলে খেতে বেশি টেস্টি হবে ওইভাবে রান্না করে দেখাবো, আশা করি ভালো লাগবে। এই বৃষ্টির দিনে নানান রকমের ভর্তা দিয়ে এই খুদের ভাত খেতে খুবই টেস্টি হয়। এটা চাইলে আপনারা যে কোনো মাংস দিয়েও খেতে পারবেন, খেতে খুবই মজা হয়। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো এর জন্য একটি প্যানে আমি 1/3 কাপ পরিমাণ তেল নিলাম, 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি একটু নেড়ে চেড়ে নিব। তো এখন এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা, লং দিয়ে দিলাম। দেওয়ার পর এখন পেঁয়াজ হালকা ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। যখন এরকম ব্রাউন হয়ে আসবে তখন আগে থেকে পানিতে ভিজিয়ে রাখা খুদের চাল দিয়ে দিচ্ছি। এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ চাল নিয়েছি। চাল ভালো করে ধুয়ে তারপর পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন সম্পূর্ণ চাল আমি ঢেলে নিচ্ছি। তো ঢেলে নেওয়ার পর এখন এখানে আমি 3-4 মিনিট একটু ভেজে নিব। ভালোভাবে ভেজে নিলে খুদের ভাত ঝরঝরে হবে। তো দেখতে পাচ্ছেন আমি উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর এখন এখানে আমি গরম পানি দিয়ে দিব। এখানে আমি 2 কাপ খুদ নিয়েছি, এজন্য এখানে আমি 4 কাপ গরম পানি দিয়ে দিলাম। তো পানি দেওয়ার পর সাথে সাথে নেড়ে চেড়ে দিতে হবে, অনেক সময় দলা পেকে যায়। তো ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর এখন এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব আর 4-5টির মতো কাঁচামরিচ দিব। আর কাঁচামরিচ মাঝখান দিয়ে আমি একটু চিড়ে দিয়েছি, এতে করে ঝালটাও বের হবে আর সুন্দর ফ্লেভারও পাওয়া যাবে। তো সব কিছু দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন আমি ঢেকে দিব না, ঢেকে দেওয়া ছাড়াই অপেক্ষা করব পানিটা যতক্ষণ না চালের গায়ে গায়ে চলে আসে। দেখতে পাচ্ছেন পানি চালের গায়ে গায়ে চলে এসেছে। তো এখন আমি চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে ঢেকে দিব 5 থেকে 7 মিনিট। তো 5-7 মিনিট পর ঢাকনাটা খুলে আমি 2-3 বার উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন খুদের ভাত একদম রেডি, কতটা ঝরঝরে হয়েছে। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়ে দিবেন, আবার ঢেকে দিবেন। এভাবে রান্না করে নেবেন, তাহলে দেখবেন ঝরঝরে হবে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটা নানান রকমের ভর্তা দিয়ে গরম গরম খেতে খুবই ভালো লাগে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।